বিষাদ মনে দশমীর দিন দেবী দুর্গার প্রতিমা নিরঞ্জন করে বাঙালি। তবে দুর্গাপুজো হতে না হতেই শুরু হয় লক্ষ্মী পুজোর তোড়জোড়। কোজাগরী লক্ষ্মী পুজো অভিনেত্রী অপরাজিতা আঢ্যর বাড়িতে এলাহি আয়োজন। প্রতি বছরই অপরাজিতা তার বাড়িতে লক্ষ্মী পুজোর আয়োজন করে থাকেন। পুজোর কাজ থেকে শুরু করে ভোগের আয়োজন সবটাই অপরাজিতা করেন একা হাতে। পুজোর আগের দিনই অপরাজিতা তার বাড়ির লক্ষ্মীকে নিজের হাতে সাজান। এবছরও তার ব্যতিক্রম হলো না। দেখুন।
আজ কোজাগরী লক্ষ্মী পুজো, বাংলার ঘরে ঘরে চলছে মা লক্ষ্মীর আরাধনা। আর আমরা এসে পৌঁছেছি অভিনেত্রী অপরাজিতা আঢ্যর বাড়ির লক্ষ্মী পুজোয়। অপাদি, আমরা প্রতি বছর দেখতে পাই তুমি প্রচুর বড় করে এই পুজো করো আর মাকে নিজের হাতে সাজাও, এবার কিভাবে সাজালে?
এবারে খুব একটা মানে আলাদা করে প্রিপারেশন কোনো বারই থাকে না, যেরকম পারি সব সরঞ্জাম নিয়ে বসি, মা নিজের মতো করে সেজে নেন। এবার একটা গোলাপি রঙের ঘাগরা কিনে এনেছিলাম, সেটা পরিয়েছি, সেটা পরেই মা সেজেছেন।
এটা কি আগে থেকে প্ল্যানিং করা?
না না, কিছুই প্ল্যান করা থাকে না। একটু গয়নাগাটি কিনে নিই, প্রত্যেক বছর আলাদা আলাদা করে পরানোর চেষ্টা করি। এবার একটা খুব সুন্দর মুকুট কিনেছিলাম, খুব আফসোস হচ্ছে সেটা মুকুটের দোকানওয়ালা মানে যিনি দোকানি ছিলেন তিনি এত বেশি কথা বলছিলেন যে মুকুটটা দিতেই ভুলে গেছেন। হ্যাঁ রে, তারপরে আমি রাত্রির দুটোর সময় যখন সাজাচ্ছি তখন আমি তাকে কোথায় খুঁজবো। তো যাই হোক, মাকে বলেছি গত বছরের মুকুটটাই পরে নাও বলে পরিয়ে দিয়েছি।
তাহলে এই যে মুকুটটা ভুলে গেলেন, সেই মুকুট কবে উঠবে মায়ের মাথায় আবার, নাকি আর উঠবে না?
সামনে আসছে বছর আবার হবে, সামনের বছর।
এই শুধু তো মাকে সাজানো নয়, নিজেও তো একদম লক্ষ্মী ঠাকুরের মতো করে সেজেছেন। এত ব্যস্ততার মাঝে সময় পান?
কোথায় ব্যস্ততা? কোনো ব্যস্ততা নেই, সাজাগোজাই হচ্ছে প্রধান ব্যস্ততা। নিজে সাজতে খুব ভালোবাসি এবং লক্ষ্মী পুজোর দিন আমার মনে হয় গয়নাগুলো ঠিকমতো ইউটিলিটি হয়, পরা যায়, সেই জন্য এমন একটা অকেশন লক্ষ্মী পুজো, দেওয়ালি পুজো, ওই জন্য লক্ষ্মী পুজোর দিন এগুলো গয়নাগুলো পরা।
লক্ষ্মী পুজোর জন্য স্পেশাল কোনো গয়না নিলেন নাকি?
অ্যাকচুয়ালি কিছু পুরনো গয়না ছিল সেগুলো ভাঙলাম, এখন তো আর মধ্যবিত্তের সামর্থ্যের মধ্যে গয়না নেই, সেগুলো ভেঙে একটু রিঅ্যারেঞ্জ করিয়ে নিলাম।
আচ্ছা, প্রতি বছর নাকি একই প্রতিমাতে আপনাদের পুজো হয়, বিসর্জনের কোনো রীতি নেই?
না, ছত্রিশ বছর ধরে আমরা প্রত্যেক বছর মাকে নতুন করে পরিষ্কার করে রং করে জামা কাপড় পরিয়ে আবার আসনে বসিয়ে দিই, আর বছরে একবারই মা আসন থেকে নামেন।
এবছর ভোগে কি রয়েছে?
এই যে ডিপার্টমেন্ট।
এইবারে সবাইয়ের জন্য আছে, এই পোলাও আছে, একটা ভেজিটেবল চপ আছে, আলুর দম আছে, ছানার তরকারি আর চাটনি, পায়েস, মিষ্টি। আর ঠাকুরের জন্য তো বিভিন্ন রকমের আছেই, বিভিন্ন রকমের নাড়ু, মোয়া, যত রকমের করা সম্ভব তত রকমই করে দেওয়া হয়। নাড়ুও বিভিন্ন রকমের, চিনির নাড়ু, গুড়ের নাড়ু এরমভাবে করে দেওয়া হয়। আর এলো ঝেলো আমরা একটা স্পেশাল মিষ্টি তৈরি করি ঠাকুরের লক্ষ্মী পুজোর জন্য, সেটা। তারপরে তো লুচি, পাঁচ রকম ভাজা, সিমুইয়ের পায়েস, সুজি এইসব করে দেয়া হয়। চিড়ের ভোগ আছে, এইসব দেয়া।
এলো ঝেলোর একটা গল্প রয়েছে, এটা ছাড়া নাকি এই বাড়ির পুজো সম্পূর্ণই হয় না।
না, এটা আমার বিয়ের আগে থেকেই হয়ে আসছে। এবং এলোঝেলো মানে এলোমেলো করে রান্না। হুম, এলোমেলো করে বেলে খুন্তি দিয়ে কেটে সেটাকে ভেজে, মানে টুইস্ট করে ভেজে আর চিনির রসে ফেলতে হয়।
ভোগের ডিপার্টমেন্টটা তো কাকিমার শুনলাম, আহ, তোমার ডিপার্টমেন্ট কোনটা?
আমার কোনো ডিপার্টমেন্টই নেই, সেজে গুজে ঘুরে বেড়ানো আর মাকে সাজানো। যত রকমের ক্রিয়েটিভ ডিপার্টমেন্ট হচ্ছে আমার, আর যত রকমের ম্যানেজমেন্ট হচ্ছে মায়ের।
আজ কি তাহলে সকাল থেকে উপোস?
আর শরীরকে কষ্ট দিয়ে কিছু হয় আমি এটা বিশ্বাস করি না। উপোস করে কিছু, উপোস ততক্ষণই করা জব হয় যতক্ষণ না আমরা জপ করি। জপ যতক্ষণ চলবে আর ক্রিয়া যতক্ষণ চলবে, প্রচুর ক্রিয়া হয় আমাদের, শারীরিক প্রচুর ক্রিয়া থাকে, নিঃশ্বাসের প্রচুর ক্রিয়া থাকে, সেগুলো কোনোটাই ভরা পেটে করা যায় না। বাদবাকি ক্রিয়া হয়ে গেলেই খেয়ে নেবার রীতি আছে।
আহ, তো এমনি আহ, যখন নাড়ু টাড়ু তৈরি হয় তখন কি ইচ্ছা হয় যে একটা খেয়ে নি মুখে পুরে?
হ্যাঁ, মাকে তো বলি একটা ফেলে দাও আমি খেয়ে নিই, মা ফেলেও দেয়, আমি খেয়েও নিই, আর মা আলাদা করে করেও নেয়।
হ্যাঁ, সেটা তো আলাদা করেই করা হয়। আমি আলাদা করে ঠাকুরের জন্য আলাদা করি আর সবাইয়ের জন্য আলাদা। এই যেমন তোমাদের লোকজন সবাই আসে, এই এলোঝেলোটা কি ইন্টারেস্ট সবাই চায়, নাড়ু চায়, তার থেকে আলাদা করেই থাকা ভালো, ওইগুলোর থেকে খায়।
মায়ের কাছে এবছর কি প্রার্থনা?
সবাই প্রকৃতি শান্ত হোক, এত অশান্ত প্রকৃতি, এত মানুষের ক্ষতি হচ্ছে, মানুষ প্রকৃতির এত ক্ষতি করছে, মানুষ মানুষের এত ক্ষতি করছে, যার জন্য প্রকৃতি রুষ্ট হচ্ছে। সবাই শান্ত হোক, সবার চৈতন্য হোক, প্রকৃতি শান্ত হোক, এই এটাই প্রার্থনা।
কাকিমার কাছে একটা প্রশ্ন, আহ, যে বৌমা যখন প্রথম বাড়িতে এসেছিল তখন যতটা লক্ষ্মীমন্ত ছিল, এখনো কি ততটাই লক্ষ্মীমন্ত?
লক্ষ্মীমন্তর আমার দরকার নেই তো, আমার যেরম দরকার সেরমই আছে, সেরমই ও থাকুক।
এই লক্ষ্মী কি তাহলে চঞ্চলা?
অবশ্যই সব লক্ষ্মীই চঞ্চলা, লক্ষ্মীকে আরাধনা করে রাখতে হয়।
লক্ষ্মী হচ্ছে সবসময় চঞ্চলা।
লক্ষ্মী
যদি তোমার বাড়িতে লক্ষ্মী চঞ্চল না হয় তার মানে তোমার লক্ষ্মী নেই। লক্ষ্মীকে যার জন্য বেঁধে রাখতে হয়, লক্ষ্মী সবসময় চঞ্চলা।
লক্ষ্মীকে।
বেশ, আজকে আর বেশি সময় নেব না, খুব তাড়া আজকের দিনে। আহ, মা লক্ষ্মীর জন্য একটা গান যদি।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ দিয়ে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারই ঘরে থাকো আলো করে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে।
দর্শকদের জন্য সবার শেষে কি বার্তা?
ওই যে বললাম, প্রত্যেকে সুস্থ থাকুন, সুন্দর থাকুন, প্রত্যেকের চৈতন্য।
আপনারা সবাই সুস্থ থাকুন। আমরা আজ দেখে নিলাম অপরাজিতা দির বাড়ির পুজো। ক্যামেরায় বরুণ ভান্ডারীর সঙ্গে অনন্যাদের রিপোর্ট, কেটিভি বাংলা, কলকাতা।